আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আমরা অবশেষে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা সবাই ভাই বাজার যারা ছিল সবাইকে নিয়ে টাঙ্গুয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং আমরা একটা ছোটো একটা নৌকা দাঁড়িয়ে নিয়েছি, সেই নৌকা দিয়ে আমরা সবাই টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়ে দিলাম। একটু দূর যাওয়ার পরে দেখলাম যে একটা স্টিপুরি নৌকা দিয়ে কয়েকজন পোলাপান একটা বক্স বাজিয়ে আসতেছে। তারা যে তারা বক্স বাজিয়ে সে আনন্দটা করতেছে, কিন্তু আমরা আমাদের নৌকা দিয়ে সে আনন্দটা করতে পারতেছি না। আমরা শুধু তাদের আনন্দটা দেখতেছি এবং মোবাইল দিয়ে ভিডিও করতেছে এবং ভিডিওর সাথে সাথে তারাও নাচতেছে। নদী পথে যখন তাহিরপুর থানার সামনে গেলাম, দেখলাম যে তাহিরপুর থানার সামনে কতগুলো নৌকা রয়েছে। এগুলো কিন্তু স্বাভাবিক নৌকা না, এগুলো জাদুকরের নদীতে অবৈধভাবে বালু উত্তোলন করে, তাই তারা এগুলো ধরে নিয়ে এসেছে। যখন তারপর তারা পার হলাম, দেখলাম যে হাওরের মাঝে যখন প্রবেশ করে গেলাম, আমরা দেখলাম যে হাওরের চারদিকে শুধু গাছ আর গাছ, কিন্তু এই গাছগুলো দেখে মনে হবে যেন এগুলো কোনো সৃষ্টিকর্তা এগুলো এসে রোপণ করে রেখে গেছে। টাঙ্গুয়া প্রবেশ করার সময় আমাদের পাশে একটা হাউস বোট দেখতে পাই এবং হাউস বোটটা খালি ছিল না। হাউস বোটের ভিতরে অনেক পর্যটক ছিল। গরমের কারণে তারা সবাই ভিতরে প্রবেশ করে রেখেছে এবং অনেক গরম ছিল তো সেদিন, তাই। অবশেষে আমরা টাঙ্গুয়ার প্রবেশ করলাম এবং টাঙ্গুয়ার প্রবেশ করার পর দেখতে পেলাম যে শত শত নৌকা, এখানে অনেক পর্যটক ভাই নৌকা রয়েছে। আমরা আস্তে আস্তে টাঙ্গুয়ার ওয়াচ টাওয়ারের দিকে আগাচ্ছিলাম। আগানোর সাথে সাথে আমাদের সাথে যারা ছিল সবাই অনেক হই হুল্লা শুরু করেছিল যে আমরা টাঙ্গুয়ার সবাই টাঙ্গুয়ার চলে এসেছি। আমরা আস্তে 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 টাঙ্গুয়ার দিকে যাচ্ছিলাম এবং আমাদের নৌকা তো ছোটো ছিল, তাই আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম। সামনে দেখলাম যে টাঙ্গুয়ার ওয়াচ টাওয়ারটা স্পষ্ট করে দেখা যাচ্ছে। আমরা সবাই অনেক খুশি যে আমরা টাঙ্গুয়ার চলে এসেছি। আমরা নৌকার স্পিকার আস্তে আস্তে কমিয়ে দিলাম, নৌকার সাউন্ড কমিয়ে তারপরে আমরা সবাই ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিলাম এবং ওয়াচ টাওয়ারের কাছে চলে গেলাম। টাঙ্গার ওয়াচ টাওয়ারের পাশে এসে আমরা আমাদের নৌকাটাকে একটা গাছের মুভির মধ্যে বেঁধে রাখলাম এবং বেঁধে রাখার পর আমরা সবাই এক এক করে পানিতে ঝাঁপ দিতেছি এবং একজন ক্যামেরাম্যান সে ভিডিও করতেছে। আমরা সবাই অনেক খুশি, এক এক করে সবাই নামতেছে পানি। সবার আগে আমি এবং আমার ছোটো ভাই সবাই নেমে গেলাম এবং যাদের দেখতে পাচ্ছেন তারাও আস্তে আস্তে সবাই নেমে যাবে। এরাও ভিডিও করতেছে, আবার ওদিকে এরা আবার ফটো সেশন নিয়ে ব্যস্ত, ছবি তুলতেছে। কিন্তু এইদিকে সে ডুব দিয়ে চলে এসেছে আর আমি এদিকে আমার ছোটো ভাইকে নিয়ে অনেক মজা করতেছি, তাদেরকে পানি ছিটিয়ে দিতেছি এই যে তারা কেন পানিতে নামতেছিস না, আমরা সবাই পানিতে নেমে গেছি। আর এরা দুইজন তো ছবি তোলার জন্য ব্যস্ত। এইদিকে এদিকে ছোটো ভাই একটা সে ক্যাপ নিয়ে আসছে, ক্যাপ নিয়ে পানিতে নেমে গেছে। এইদিকে আস্তে আস্তে সবাই এক এক করে নামতেছে, সবাই অনেকে রেডি হচ্ছে। সে কিন্তু ক্যামেরা দেখার পর সে পানিতে নামছে এবং ক্যামেরার উদ্দেশ্যে সে কিছু বলতেছে এবং আমাকে কিছু বলতেছে যে সে লাইফ জ্যাকেট বানিয়েছে এবং লাইফ জ্যাকেট যে কীভাবে শরীরে বাঁধছে সেটা দেখাচ্ছে। কিন্তু সে আমরা লাইফ জ্যাকেট বেঁধেছি সুন্দর করে, আবার সে লাইফ জ্যাকেট গায়ে দিয়েছে উল্টো করে যাতে সে বেঁচে থাকে। কিন্তু লাইফ জ্যাকেট আমরাও তো দিয়েছি, আমরা বেঁচে থাকি। অবশেষে আমি ক্যামেরাম্যানের সামনে আসলাম, এসে ক্যামেরাম্যানকে বললাম যে সুন্দর করে আমাদের ভিডিও কর, যাতে আমরা ফেসবুকে দেখতে ছাড়তে পারি এবং আমাদের যে গাইসগুলো আছে সবগুলো দর্শককে যেন আমাদের এই ভিডিওগুলো দেখতে পারে। ছোটো ভাই এসে বলতেছে যে ভাই আমি আসি, আমাকে একটু ভিডিওর মধ্যে রাখো। এদিকে নয়ন রেডি হচ্ছে, নয়ন লাফ দিয়ে দেবে। অবশেষে আস্তে আস্তে করে সব লাফ দিতে সে বলেছে সে এখনই লাফ দিয়ে দেবে।
কিন্তু সে লাফ দিচ্ছে না। আস্তে আস্তে ক্যামেরাটা আমার হাতে নিলাম। ক্যামেরাটা হাতে নেওয়ার পর আমি পানির ভেতরে থেকেই, পানির উপরে থেকেই আমি ভিডিওটা করতেছি। সবার কাছে যাচ্ছে এবং আমি সবার উদ্দেশ্যে বলতে, সবাই আস্তে আস্তে তোমরা নামো, আমি তো নেমে গেছি। কিন্তু সবাই ক্যামেরা দেখে সবাই আস্তে আস্তে আমার দাঁড় বিটতেছে যে তারা ক্যামেরার ভিতরে বন্দি হওয়ার জন্য। কিন্তু আমি বন্দি হতে দিয়েছি সবাইকে, এক এক করে সবাই আমার কাছে আসছে, আমি সবাইকে আমার পাশে নিয়ে আসছি। এবং অবশেষে আবু সালেহ সবাই নেমে গেল। এবং সেদিকে দেখা যাচ্ছে যে অনেক নৌকা, যেটা আমাদের হাউসবোট, আমাদের অনেক বড় হাউসবোট ছিল, আমাদের এই হাউসবোট দিয়ে আমরা গিয়েছিলাম। কিন্তু সারাদিন সাঁতরানোর পর যখন আমরা একটু রেস্ট নিলাম, গোসল টোসল করলাম, গোসল করার পরে তামিম একটা নৌকা নিয়ে এসেছে যে এইসব বলতেছে, ভাই আপনারা সবাই চা খান। সে সবাই চা খাওয়াইলো, আমরা এক এক করে সবাই চা খেলাম। চাওয়ালা ভাই সবাইকে আস্তে আস্তে ওয়ান টাইম কাপে চা দিচ্ছে আর সবাই চা নিচ্ছে খাওয়ার জন্য। এদিকে সামান্য আছে, সামান্য চা খাওয়ার জন্য নিচ্ছে, খুবই পান খাইতেছে। সবাই চা খাইলো, পান খাইলো, কিন্তু আমি এখনো কিছু খাইলাম না, আমি ক্যামেরা নিয়ে ব্যস্ত ছিলাম। অবশেষে আমিও ক্যামেরা অন্যজনের কাছে দিয়ে আমিও চা খাইলাম, পানও খাইলাম। সবাইকে জিজ্ঞেস করেছিলাম যে সবাই পান খাইছেন, তা আমি জিজ্ঞেস বেটার সাথে লেনদেন করতেছে। আর আমার যে বাইকটা দেখছেন, বাইকটি খুব ভালো, টাঙ্গুয়ার হাওর আসলে আমি মনে করি এই বাইকটার দোকানে এসে সবাই খাওয়া দাওয়া করবেন। বাইকটির মন অনেক সাদা, কিন্তু ভাই দরিদ্রতার কারণে আজকে ভাই টাঙ্গুয়ার হাওরের ব্যবসা নিয়ে শুরু করেছে। আমি এই বাইকে বললাম যে ভাই শ্যাম্পু কত? ভাই বলে যে ভাই শ্যাম্পু প্রতি পিস পাঁচ টাকা করে। আচ্ছা, টাঙ্গুয়ার হাওরের শ্যাম্পু প্রতি পিস পাঁচ টাকা করে, এটা কি মন্দ কিছু? আপনি সেই জায়গায় যে জিনিসগুলো পেয়েছেন এটাই তো বেশি। দেখে সামনে বলতেছে যে ভাই আমার ভাই যে সাপ আছে ভাই অনেক ভালো, আপনারা যদি কেউ টাঙ্গুয়া আসেন তাহলে বাইরের দোকানে এসে টাঙ্গুয়া আসবেন। বাইরের সব কিছু ব্যবহার ভালো, কিন্তু বাইরের দোকানে ব্যবসা শুরু করেছে। সবাই বাইটির জন্য দোয়া করবেন, বাইটির জন্য টাঙ্গুয়ার হাওরে বেশি ব্যবসা বেশি নাই, টাঙ্গুয়ার হাওরে ছয় মাস ব্যবসা হয়, ছয় মাসে বাই ব্যবসা করে। টাঙ্গুয়ার ভ্রমণ শেষে যখন ওয়াচ টাওয়ারের উপর উঠলাম, দেখতে পেলাম যে অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু আমাদের ওয়াচ টাওয়ারের উপর ওঠার কোনো উদ্দেশ্য ছিল না। দেখলাম যে অনেক মানুষ ওয়াচ টাওয়ারের উপর উঠে ভিডিও শুট নিচ্ছে এবং ছবি তুলতেছে। আমরা ওয়াচ টাওয়ারের উপর উঠলাম এবং ভিডিও শুট নিলাম, ছবি তুললাম। পরে ভাবলাম যে ওয়াচ টাওয়ার থেকে চারিটা কর্নার ভিডিও করি, দেখি যে চারিটা কর্নার ভিডিও কেমন দেখাচ্ছে। তবে ওয়াচ টাওয়ারের উপর থেকে দেখতে হাওয়াটা বেশ সুন্দর এবং ওয়াচ টাওয়ারের উপর উঠে ভিডিও শুট নিলে অনেক সুন্দর দেখায়। এদিকে অনেক মানুষ রেডি হচ্ছে, বাড়ির সাথে চলে যাবে এবং অনেকে নতুন আসছে। যে নৌকাটা দেখতে পাচ্ছেন এটা নতুন আসছে। আর ওই যে ছোটো নৌকা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হাউস বোট। এই হাউস বোট দিয়ে আমরা এসেছিলাম, ছোটো, তাই আমরা তিন সপ্তাহ বাড়িতে চলে যাব। তো গাইস আজকের মতো আমরা টাঙ্গুয়ার ভ্রমণ শেষ। আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় দেখলাম যে কতগুলো বক হাওরের একটা কান্দার মধ্যে ওড়াউড়ি করতেছে। তাই ভাবলাম যে এই ভিডিওটা শ্যুট নিই। দেখ আমার গাইসটার এই ভিডিওটা দেখে অনেক সুন্দর বকগুলো, অনেকগুলো বক ছিল এখানে, অনেকগুলো বক তারা উড়াউড়ি করতেছিল। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটা একটু সাপোর্ট করবেন, তা আমার পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন।